আয়াত পঁয়ত্রিশ। يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم هذا ما كنزتم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون। অনুবাদ: যেদিন জাহান্নামের আগুনে সেগুলোকে উত্তপ্ত করা হবে এবং সেসব দিয়ে তাদের কপাল, পাঁজর আর পিঠে দাগ দেয়া হবে, বলা হবে, এগুলোই তা যা তোমরা নিজেদের জন্য পুঞ্জীভূত করতে, কাজেই তোমরা যা পুঞ্জীভূত করেছিলে তার স্বাদ ভোগ করো।
তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে জমাকৃত স্বর্ণ ও রৌপ্যকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করে ললাট, পার্শ্ব ও পৃষ্ঠদেশ দগ্ধ করার যে কঠোর সাজার উল্লেখ রয়েছে, তা থেকে প্রতীয়মান হয়ে যে তার এ সাজা তারই অর্জন করা। অর্থাৎ যে অর্থ সম্পদ অবৈধ পন্থায় জমা করা হয় কিংবা বৈধ পন্থায় জমা করলেও তার জাকাত আদায় করা না হয়, সে সম্পদই তার জন্য আজাবের কারণ হয়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সম্পদ পুঞ্জীভূত করে রাখে তাদেরকে সেই জাহান্নামের উত্তপ্ত পাথরের ছ্যাঁকার সুসংবাদ দিন যা জাহান্নামের আগুনের দ্বারা দেয়া হবে, যা তাদের কারো স্তনের বোঁটার মধ্যে রাখা হবে, আর তা বের হবে দু কাঁধের উপরিভাগে, আর দু কাঁধের উপরিভাগে রাখা হবে যা স্তনের মোটার মধ্য দিয়ে বের হবে। মুসলিম নশো বিরানব্বই। অন্য হাদিসে এসেছে, যে কোনো সোনার মালিক বা রূপার মালিক জাকাত প্রদান করবে না, কেয়ামতের দিন সেগুলো তার জন্য আগুনের পাত হিসেবে বানিয়ে নেওয়া হবে, তারপর সেগুলোকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে, তারপর তা দিয়ে তার কপাল, পাঁজর ও পিঠে ছ্যাঁকা দেয়া হবে। যখনই সেগুলো ঠান্ডা হবে আবার তা উত্তপ্ত করা হবে, এমন দিনে যার পরিমাণ হবে পঞ্চাশ হাজার বছর, যতক্ষণ না বান্দাদের মধ্যে বিচার ফয়সলা করা শেষ হবে। তারপর তার স্থান জান্নাত কিংবা জাহান্নাম সেটা দেখানো হবে। মুসলিম নশো সাতাশি। কোনো কোনো মুফাসসির বলেন, এই আয়াতে যে ললাট, পার্শ্ব ও পৃষ্ঠদেশ দগ্ধ করার উল্লেখ এজন্যে করা হয়েছে যে কৃপণ ব্যক্তি আল্লাহর রাহে খরচ করতে চায় না, তার কাছে যখন কোনো ভিক্ষুক কিছু চায় কিংবা জাকাত তলব করে, তখন সে প্রথমে ভ্রুকুঞ্চন করে, তারপর পাশ কাটিয়ে তাকে এড়িয়ে যেতে চায়। এতেও সে ক্ষান্ত না হলে তাকে পৃষ্ঠ দেখিয়ে চলে যায়। এজন্যে বিশেষ করে এ তিন অঙ্গে আজাব দানের উল্লেখ করা হয়েছে। কুরতুবী।